নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো চণ্ডিকা বন্দনা মন্ত্র নিয়ে, অর্থাৎ মা চণ্ডীর একটি বন্দনা করার মন্ত্র। এই চণ্ডিকা বন্দনা বা মা চণ্ডীর এই বন্দনা মন্ত্রটির দ্বারায় আপনারা আপনাদের সন্তানদের মঙ্গল কামনা করতে পারবেন এবং তার সঙ্গে আপনাদের সন্তানরা বিপদ আপদ থেকে রক্ষা পেয়ে যাবে এই মন্ত্রটির প্রয়োগে। সর্বপ্রথমে আজকে যে মন্ত্রটি বলে দেব, এই মন্ত্রটি আসনে বসে মা চণ্ডীকে স্মরণ করে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ হয়ে গেলে যখন আপনাদের সন্তান কোনো পড়াশোনা বা কাজের জন্য কোনো দূর দেশে বা বিদেশে যাচ্ছে বা বাড়ি থেকে দূরে অন্য কোনো জায়গায় পড়াশোনা চাকরি বাকরি সূত্রে যাচ্ছে, আপনি বিভিন্ন রকম সেই সন্তানের বিপদ আপদ নিয়ে ভয়ে চিন্তিত হয়ে পড়েছেন, তাহলে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এই চণ্ডিকা বন্দনা মন্ত্রটি আপনারা প্রয়োগ করুন। এই চণ্ডিকা বন্দনা মন্ত্রটি যেরকম ভাবে পূর্বে বলেছি মুখস্থ করে রাখবেন। এরপর যখন আপনার সন্তান কোনো বিদেশে বা দূর দেশে যাওয়ার জন্য রওনা দেবেন, ঠিক সেই সময়তে এই মা চণ্ডীর পায়ের চরণ থেকে আনা একটি ফুল আপনার সন্তানের মাথায় রেখে এবং আপনার হাত সেই সন্তানের মাথায় রেখে আজকের এই মন্ত্রটি আপনারা তিনবার সেই ফুলের ওপর মন্ত্র পড়বেন এবং ফুঁক দিয়ে দেবেন তিনবার, এবং তার সঙ্গে সন্তানের মাথাতেও সেই ফুলটি ছুঁয়ে দেবেন এবং সন্তানকে বলবেন যে বিদেশে বা বাইরে সে যতদিনই যে কাজের জন্যই সে যাক না কেন বাইরে থাকবে, এই থাকাকালীন দূরেতে এই ফুলটি তার নিজের সঙ্গেই রাখবে। এর ফলে বিভিন্ন শত্রু দ্বারায় ক্ষতি, বাধা, বিপদ আপদ, ভূত প্রেত, মানুষের নজর, কুদৃষ্টি সর্বকিছুর থেকেই রক্ষা পাবে এবং বিপদ আপদও তার জীবন থেকে কেটে যাবে ঈশ্বরের কৃপায়। আসুন তাহলে আজকের এই চণ্ডিকা বন্দনা মন্ত্রটি আমরা দেখে নিই। রক্ষ রক্ষ চণ্ডিকা মা রক্ষ মা নন্দনে, বিদেশে সহায় হও তুমি ত্রিনয়নে। অষ্ট অঙ্গ বাছার নবনীত পাড়া, কোন আঘাত যেন নাহি হয় গো মা তারা। জগতের জীব ছেলে তোমার, তুমি সবার মা, নিজ গুণে রাখো শঙ্করী তোমার নিজের ছা। ডাক ডাকিনী ভূত প্রেত আর দুষ্ট নর, অমুককে দেখে যে সব হয় অস্থির। তোমার চরণ ধুলো পড়ুক বাছার শিরে, জয় চণ্ডী তোমার দাস যায় স্থানান্তরে। এই ছিল আজকে চণ্ডিকা বন্দনা বা মা চণ্ডীর বন্দনা মন্ত্র। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মা দক্ষিণা কালী।